বাইন্যান্সে ট্রেডিং করতে হলে ডলার প্রয়োজন, আর ডলার পিটুপিতে আমরা কিভাবে বাইন্যান্সে কিনতে পারি সে বিষয়ে আমরা এখন দেখে নিব। তো প্রথমে আমরা আমাদের অ্যাসেটটা চেক করে নেই। অ্যাসেটে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন আমাদের এখানে ষোলো ডলার অ্যাসেট দেখাচ্ছে। আমরা যেহেতু ডলার বাই করব তাই আমরা হোম পজিশনে থাকা অবস্থায় মোর এখানে একটা ক্লিক করব। মোরে ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন পি টু পি, আমরা পি টু পিতে ক্লিক করলাম। এখন যেহেতু আমরা ডলার বাই করব তাই আমাদের বাই অপশনেই থাকতে হবে, আর যদি সেল করি তাহলে সেল অপশনে ক্লিক করতে হবে। তো বাই অপশন থাকা অবস্থায় এখানে অ্যামাউন্টে ক্লিক করে আমাদেরকে অ্যামাউন্ট সিলেক্ট করতে হবে, আমরা কত টাকার ডলার কিনবো। তো আমি সর্বনিম্ন এখানে নয়শো টাকার ডলার কিনবো, এটা সিলেক্ট করে আমি কনফার্ম করে দিচ্ছি। যার কাছ থেকে ডলার কিনবেন তাকে পেমেন্টটা আপনি কিসে করবেন সেটা সিলেক্ট করার জন্য আপনাদেরকে পেমেন্টে ক্লিক করতে হবে। আমি পেমেন্টে ক্লিক করে নিলাম। এখন আপনি বিকাশ, রকেট, নগদে পেমেন্ট করতে পারেন। আমি রকেটে সিলেক্ট করলাম, যেহেতু আমি রকেটে পেমেন্ট করব। এখন এখান থেকে যে কোনো একটা ট্রাস্টেবল আপনি অ্যাকাউন্ট বেছে নিতে হবে যার কাছ থেকে আপনি ডলার বাই করবেন। তো সেলার যাচাই করার ক্ষেত্রে একটা সতর্কতা হলো, আপনারা দেখতে পাচ্ছেন এখানে ট্রেড সংখ্যা লেখা আছে এবং কত পার্সেন্ট ট্রেডিং সম্পন্ন করেছে সেটাও কিন্তু এখানে লেখা আছে। আর তার ডান পাশে এখানে দেখতে পাচ্ছেন লাইক চিহ্ন আছে, কত পার্সেন্ট লাইক আছে সেটাও কিন্তু এখানে দেওয়া আছে। তো আপনারা এভাবে যাচাই করে নেবেন। আমি এখানে অল টাইম অ্যাক্টিভ একটা অ্যাকাউন্ট দেখতে পাচ্ছি, এখানে তারা হান্ড্রেড পার্সেন্ট ট্রেডিং সম্পন্ন করেছে এবং নাইনটি নাইন পার্সেন্টের উপরে লাইক আছে। আমি এবার এটাই সিলেক্ট করে নিচ্ছি। তো আপনারা এভাবে অবশ্যই দেখে নেবেন। তো আমি এখানে বাই অপশনে ক্লিক করব। তো বাই অপশনে ক্লিক করার পর আপনি এরকম একটা ইন্টারফেস দেখতে পারবেন, যেখানে আপনি পূর্বে নয়শো টাকা সিলেক্ট করেছিলেন। তো আপনি ইচ্ছা করলে এটা চেঞ্জ করে নিতে পারেন। আমি এটা চেঞ্জ করে আমার ইচ্ছে মতো একটা অ্যামাউন্ট বসিয়ে দিচ্ছি, যেহেতু এর থেকে বেশি আমার ডলার প্রয়োজন। তো ফ্রেন্ডস, আমি কিন্তু সম্পূর্ণ লাইভে আপনাদেরকে ডলার কেনার যে প্রসেসটা দেখিয়ে দিচ্ছি, আপনারা এভাবে ডলার কিনতে পারেন। আমি এখানে পঁয়ত্রিশশো টাকা লিখে দিলাম। পঁয়ত্রিশশো টাকায় দেখতে পাচ্ছেন এখানে সাতাইশ দশমিক পনেরো usdt আমি পাবো। এটাকে এখানে চাপ দিয়ে ডান দিকে সুইপ করে দিলে আপনারা পরবর্তী স্টেপে চলে আসবেন। আমি এখানে দেখতে পাচ্ছেন চ্যাটিং অপশনে ক্লিক করে যে সেলার রয়েছে তার সাথে আমি একটা কমিউনিকেশন করার চেষ্টা করব। আমি জাস্ট দেখতে চাচ্ছি যে উনি এখানে আছে কিনা, কারণ যেহেতু টাকা পয়সার বিষয় আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি হাই লিখলাম। তো জাস্ট আমি তার সাথে একটা যোগাযোগ রেখে ডলারটা কিনতে যাচ্ছি। আপনারা কিন্তু সম্পূর্ণ লাইভে দেখতে পাচ্ছেন আমি একটা নক দিয়েছি তাকে। যদি রিপ্লাই আসে তবে আমি এখানে অর্ডারটা করব। অলরেডি অর্ডার করা হয়ে গেছে, জাস্ট আমি এখন পেমেন্টটা করব। হ্যাঁ, তো পেমেন্ট করার আগে আমি চাচ্ছি তার সাথে একটু যোগাযোগ করতে, দেখি কোনো রিপ্লাই আসে কিনা। রিপ্লাই না আসলেও সমস্যা নাই, এখানে যদি লাইনে থাকে, আপনি যদি দেখতে পারেন যে সেলারটা লাইভে আছে, তাহলে আপনি নিঃসন্দেহে অর্ডার করতে পারেন, কোনো সমস্যা নাই। হ্যাঁ বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন এখানে উনিও কিন্তু আমাকে হাই দিয়েছে। তো আমি যেহেতু রকেটে পেমেন্ট করব তাই রকেটটা লিখে ওনাকে জানিয়ে দিলাম এবং তার যে রকেট নাম্বারটা আমি কিন্তু এখান থেকে থেকে কপি করে নিয়েছি এবং আমি সরাসরি আমার রকেট ওয়ালেটে চলে গেলাম। তো এখানে আমি দেখতে পাচ্ছেন আপনাদেরকে পুরো ভিডিওটা আমি দেখাচ্ছি। আমি কিন্তু তাকে পঁয়ত্রিশশো টাকা সেন্ড করব, আপনারা লাইভে দেখতে পাচ্ছেন। তো বন্ধুরা, আমি কিন্তু সেন্ড করে দিয়েছি, আমি একটা স্ক্রিনশট নিয়ে দিলাম এবং এই স্ক্রিনশটটা আমি তাকে সেন্ড করব এখানে। অবশ্যই আপনারাও এভাবে স্ক্রিনশট শেয়ার করবেন, কারণ যেহেতু টাকা পয়সার বিষয়, কোনো রিস্ক হলে আপনারা বাইন্যান্সে এটা আপিল করতে পারবেন। আর আপিল করলে উনি যদি কোনো টাকা নিয়ে ঝামেলা করে তাহলে কিন্তু তার অ্যাকাউন্টে প্রবলেম হবে। ওকে, আমি এটার স্ক্রিনশট দিয়ে দিয়েছি এবং এখানে একটু ব্যাকে এসে নোটিফাই সেলার করে দিলাম। এখন বাইন্যান্সও বুঝতে পারছে যে আমি তাকে পেমেন্ট করেছি, আর সেলারও কিন্তু আমার পেমেন্টটা এখন রিলিজ করে দিবে। আপনারা দেখতে থাকুন, অল্প কিছু সময়ের মধ্যেই উনি রিলিজ করে দিবে, কারণ যেহেতু আমি তাদের সাথে কমিউনিকেশন করে নিয়েছি। আপনারা দেখতে পাচ্ছেন অলরেডি সেলার কিন্তু আমার পেমেন্টটা রিলিজ করে দিয়েছে। আমি সাতাশ ডলার আমার অ্যাকাউন্টে চলে এসেছে। তো আমি যদি এখন ব্যাকে গিয়ে আমি ওয়ালেট চেক করি তাহলে দেখতে পাবেন আমি ব্যাকে চলে যাই। আর ইচ্ছা করলে আপনারা এখানে তাকে একটা পজিটিভ ফিডব্যাক দিতে পারেন। তো আমি কিছু করব না, আমি সরাসরি ব্যাগে চলে যাব। ওকে, ব্যাগে আসার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমার কিন্তু তেতাল্লিশ ডলার হয়ে গেছে। বন্ধুরা, পি টু বিতে ডলার বাই করার প্রসেসটি সম্পূর্ণ লাইভে দেখানোর চেষ্টা করেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।